নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের জীবনটা ভালোভাবে চালানোর জন্য নিজেকে জানা সব থেকে দরকার। যখন আপনি নিজের শক্তি, নিজের দুর্বলতা, কোনটা ভালো আপনার জন্য, কোনটা মন্দ আপনার জন্য, নিজের মূল্যবোধ সম্পর্কে সচেতন হতে পারবেন, তখন আপনার সিদ্ধান্তগুলো আরো ভালোভাবে নিতে পারবেন। তার জন্য নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা কিন্তু ভীষণ দরকার। প্রত্যেক দিন নিজেকে কয়েকটি প্রশ্ন করুন, যার ফলে আপনার জীবন আরো সুন্দর হয়ে উঠতে পারে। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, আপনি জিজ্ঞেস করুন নিজেকেই যে আপনি নিজে সব থেকে কোন বিষয়ে বেশি আনন্দিত হন। অনেক সময় এই প্রশ্নের উত্তর আমাদের সমান হয় না, অনেক সময় এই প্রশ্নের উত্তর আমাদের বদলে যায়। আপনি এই প্রশ্নের সম্ভাব্য উত্তরগুলির একটি তালিকা তৈরি করতে পারেন, একটি ডায়েরিতে সেগুলি লিখতে পারেন। দেখবেন তাহলে নিজেকে খুশি রাখাটা আপনার জন্য অনেকখানি সহজ হবে। প্রত্যেকটা দিন চেষ্টা করুন, প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করুন জীবনের নতুন নতুন লক্ষ্য ঠিক করতে। একটা একটা করে লক্ষ্য পূরণে আপনি এগিয়ে যান, দেখবেন জীবনে আপনি অনেকখানি ভালো থাকতে পারবেন। দ্বিতীয়ত, আপনার মূল্যবোধ সম্পর্কে। আমাদের জীবনে প্রধান শক্তি হচ্ছে মূল্যবোধ। আপনার মূল্যবোধ যদি সঠিক থাকে, জীবনে সর্বক্ষেত্রে আপনার এগিয়ে যেতে কোনো অসুবিধা হবে না। আপনার অন্যতম মূল্যবোধ ধরুন সততা। এর মানে আপনি কখনো নিজেকে কিংবা অন্যকে ঠকাবেন না, ঠকাতে পারবেন না। আপনার অন্যান্য আরও মূল্যবোধ হলো সবসময় পরিবারের সঙ্গে থাকা। আপনি পরিবারন্ত প্রাণ একজন ব্যক্তি। আপনার পরিবার, আপনার নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ অংশ আপনার জীবনে। আপনার তৃতীয় মূল্যবোধ হয়তো আপনার পরিবারের প্রতি কর্তব্য পালন। আপনি যেখানেই যে অবস্থায় আছেন না কেন, সেখান থেকেই আপনি আপনার পরিবারের প্রতি সর্বোচ্চ দায়িত্বশীল আচরণ করেন।
তৃতীয়ত, কোন জিনিসটার প্রতি আপনি সবথেকে গর্ববোধ করেন? আমি বলবো এই ক্ষেত্রে আপনি আপনার নিজের ভালো দিকগুলো চিহ্নিত করুন। আরো বেশি করে সেই সমস্ত দিকে মনোযোগী হন যেগুলি আপনি সবথেকে ভালোবাসেন, যার জন্য আজকে আপনি মাথা উঁচু করে চলতে পারছেন। এটি আপনাকে আরো বেশি আত্মবিশ্বাসী করে তুলতে অনেকখানি সাহায্য করবে। আজ থেকেই এই প্রশ্নটা অন্তত দুবার হলেও নিজেকে করুন। নিজের সবথেকে বড় দুর্বলতা কি? আমাদের দুর্বলতা অনেক কিছু কিন্তু থাকতে পারে। সেই সঙ্গে আপনি চেষ্টা করুন যে সেই দুর্বলতা কিভাবে আপনি কাটিয়ে উঠতে পারেন। তা বলে এই নয় যে আপনি সকলকে আপনার সেই দুর্বলতা সম্পর্কে বললে আপনি সমাধান পাবেন, একদম না। আপনি চেষ্টা করুন নিজেই সেই সমস্যার সমাধান খুঁজে বের করতে। দেখবেন সমস্যার সমাধান খুঁজলে আপনি কিন্তু উত্তর ঠিকই পাবেন। প্রত্যেক দিন নিজেকে জিজ্ঞেস করুন যে আপনি সত্যি ভালো আছেন তো? প্রত্যেক দিন একবার হলেও নিজেকে জিজ্ঞেস করুন যে আপনি ঠিক কেমন আছেন, আপনি নিজে সুখী আছেন তো? আপনি কি অর্থনৈতিকভাবে স্বাধীন নাকি নয়? আপনার সবথেকে কাছের মানুষের সঙ্গে আপনার সম্পর্ক ঠিক কী রকম? দিনের শেষে অন্তত একবার হলেও এই প্রশ্নগুলি নিজেকে করুন। নিজের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি আপনি কি নিতে পারছেন, নাকি অন্যের ওপর আপনাকে ডিপেন্ড করে থাকতে হচ্ছে? আপনি এখনো যে জীবনযাপন করছেন, আপনি কি সেটা চেয়েছিলেন নাকি অন্য কিছু চেয়েছিলেন? আপনি আপনার জীবনের কোন কোন বিষয়গুলি পরিবর্তন করতে চান তা নিয়ে আজ থেকেই ভাবা শুরু করুন। দেখুন না, যদি আপনার এই ভাবনাতে আপনার জীবনের কিছুটা পরিবর্তন আসে। নিজেকে কিভাবে আরো ভালো রাখতে পারবেন? আমি বলবো আপনি যেখানেই যে অবস্থাতেই থাকুন না কেন, খারাপ কিংবা ভালো, নিজের প্রতি যত্ন নিতে ভুলবেন না। আপনি যদি নিজে ভালো থাকতে পারেন, আপনি সকলকে ভালো রাখতে পারবেন। নিজেকে সমস্ত দিক থেকে ফিট রাখা এবং মানসিক দিক থেকেও নিজেকে তরতাজা রাখা আপনার নিজেরই কিন্তু দায়িত্ব। আপনার ভালো অন্য কেউ কিন্তু দেখবে না, আপনার ভালো আপনাকে নিজেকেই রাখতে হবে। এই জন্য নিজেকে একটি প্রশ্ন করুন, আপনি নিজের জন্য আর কি করতে চান, আর কি করলে আপনি নিজেকে আরো বেশি দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন, নিজেকে আরো বেশি ভালো রাখতে পারবেন।
নিজের জীবন ভালোভাবে চালানোর জন্য নিজেকে ভালোভাবে জানাটা ভীষণভাবে দরকার। আপনি কিসে সবথেকে বেশি খুশি, আপনি কার ব্যবহারে ঠিক কতটা খুশি থাকেন, কার ব্যবহারে কতটা দুঃখ পান, আপনার জীবনে সবথেকে ইম্পর্টেন্ট জিনিসগুলি কি কি, আজকে আপনি যেখানে দাঁড়িয়ে আছে সেই জায়গাটা নিয়ে আপনি কি খুশি আদেও নাকি নয়, কোন জিনিসটা আপনার জীবন থেকে চলে গেলে আপনি দুদিনও থাকতে পারবেন না তাছাড়া কোন জিনিস। এই প্রশ্নগুলি নিজেকে একবার হলেও প্রত্যেক দিন করুন। দেখবেন প্রত্যেক দিন আপনি কিছু না কিছু উত্তর কিন্তু নতুন নতুন পাবেন, কিছু না কিছু ভুল আপনি সংশোধন কিন্তু করতে পারবেন। আর সেই ভুল সংশোধনের জন্য এই প্রশ্নগুলি নিজেকে করা ভীষণ দরকার। তাই দেরি না করে নিজেকে ভালো রাখার জন্য আজ থেকেই শুরু করুন ওপরের এই ছোট ছোট কাজগুলি করার। দেখবেন জীবনে আপনি অনেকখানি সুখী থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।